ওয়াকফ বাই ইউজার যেটা, ওটা লইয়া সবচেয়ে বেশি যেটা জিও চলের আর কি। ওয়াকফ বাই ইউজার জিনিসটা অইছে কি, আপনারার যে সম্পত্তি আছে, এই সম্পত্তির যদি আপনে লিগেসি বা দলিল দেখাইতা পারইন না, তাইলে এই সম্পত্তি যেলা কইছইন যে ডিএম বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিসি বা যারা থাকবো ইখানো চিফ হিসাবে, তারা যেগু কইবো ওটা ফাইনাল। তো যার কারণে ইটা একটা বড় ষড়যন্ত্র আমরার দেশো, এবং ইটা আমরার ভারতবর্ষর শুধুমাত্র মুসলমানর লাগি ই ষড়যন্ত্রটা রচাইয়া আনা অইছে না, ই ষড়যন্ত্রটা আগামী দিনও শিখ, ইসাই, জৈন, অন্যান্য যারা ধর্মাবলম্বী আছইন, প্রত্যেকর লাগি অইবো, কারণ প্রত্যেকর দেবোত্তর সম্পত্তি আছে, দেবতার প্রতি উৎসর্গ করা সম্পত্তি আছে। অন্যান্য যারা ধর্মাবলম্বী আছে, তারারও এই জাতীয় জিনিস আছে। তো ইটা সবচেয়ে বেশি দেখা গেছে গিয়া ভারতর মুসলমান অকলর ওয়াকফ সম্পত্তি, কারণ আগে রাজা রাজুড়া থাকি লইয়া ইখানো বিভিন্ন রাজা জমিদার অকল তো মুসলমান আছলা, ওই হিসাবে সম্পত্তিগুলা বেশি আছিল। আর এই বেশিরভাগ সম্পত্তিগুলা এইভাবে ওয়াকফ দেওয়া আছে। তো এই বিশাল পরিমাণ সম্পত্তিরে কিভাবে লুটিয়া খাওয়া যায়, কিভাবে তারা তারার নিজর কাজো লাগাইতো পারে এই বেদিন অকলে বা আমরার আজকের যারা বিজেপি সরকার বা আরএসএস বা অন্যান্য যারা আছে ইখানো সংশ্লিষ্ট যারা আছে, তারা এই প্ররোচনাটা করের, করিয়া আমরা সম্পত্তিগুলারে, যে সম্পত্তি আমরার নায়, ইটা আমরার দিনি কাজর লাগি রাখা অইছে। যেমন আমরার মসজিদ, মাদ্রাসা, আমরার কবরিস্তান, আরও কিছু জাগা আছে। তো এই জাগাগুলারে হড়প করার একটা বিরাট ষড়যন্ত্র চলের। তো যেটা আমরার ভারতীয় সংবিধানর যে সমস্ত ধারা আছে, আপনার আর্টিকেল 22, 26, 29, এই সমস্ত ধারার বিরোধী এটা, অর্থাৎ সংবিধানর মৌলিক কাঠামোর বিরোধিতা, বিরোধী এই ওয়াকফ সংশোধনী আইন 2025 যেটা, এটা বিল না, এখন আইন অইগেছে গিয়া। এই আইনটা সম্পূর্ণ সংবিধানর মৌলিক কাঠামোর বিরোধী, যার কারণে ইখানো সমস্ত খালি শুধুমাত্র আমরা মুসলমান অকলে যে ইখানো প্রতিবাদ করিয়ার ইলা নায়, আজকের দিনও 232টা ভোট পড়ছে সংসদো। আজকের দিনও কলকাতা থাকিয়া যারা করে মহুয়া মৈত্রী তাইন করছইন ইখানো আদালতো গিয়া মামলা, লগে আমরার পার্সোনাল ল বোর্ডর সদস্য ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, জমিয়ত উলামায়ে হিন্দর আরশদ মদনী, এরপরে আপনার কংগ্রেসর এই মাইনরিটি চেয়ারম্যান যে আছে, তাইনও করছইন। মানে প্রত্যেক জাগা থাকি, এবং তাইন তাইন বারবার কইতরা যে ইটা মুসলমানর বিরুদ্ধে ই আইন নায়, ইটা আইন অইলো কি সমস্ত মানবতার বিরুদ্ধে, সমস্ত আপনার ভারতীয় যে সংবিধান আছে, এই সংবিধানের বিরোধী আইন, যার কারণে সর্বস্তরের জনসাধারণের ইটার প্রতিবাদ করা উচিত। প্রাথমিকভাবে হয়তো আমরা মুসলমান অকলে করিয়ার, কারণ ওয়াকফর বিরুদ্ধে করে, আগামীতে যখন করব তখন আমরা সারা মাঠো লামা লাগবো, যার কারণে আমরা সমস্ত ভারতবাসীর কাছে অনুরোধ, আপনারা সর্বস্তরের জনসাধারণ মাঠো লামিয়া আইয়া গণতান্ত্রিক পদ্ধতিতে ইটার প্রতিবাদ জানাইন। গতকাল আপনারা জানইন সুপ্রিম কোর্টে যে রায় দিছে, ই রায় 1995-র যে রায়, ওই রায়রে, 1995-র যে আইন আছে, ওই আইনরে বহাল রাখিয়া দিলাইছে। কারণ এই সমস্ত ওয়াকফ বাই ইউজার যেটা, এটা কইছে বহাল, যেলা আগে আছে ওলা বহাল থাকতো সুপ্রিম কোর্টর যে কালকে যেটা ইন্টারিম অর্ডার যেটা দেওয়া হইছে, এরপরে দেওয়া হইছে যে কমিটি যেটা, যে গয়ের কওম, আমরা মুসলমান ছাড়া গয়ের কওম ইখানো আইতো কইছে না, এটা হইতো নায়, সেন্ট্রাল বোর্ডর ওয়াকফর যারা মেম্বার তারা হইতো, যার কারণে আপাতত যে পরবর্তী শুনানির আগ পর্যন্ত কোনো ধরনের ওয়াকফ বোর্ড নয়া করিয়া বানাইতে পারতা নায়। এইভাবে সুপ্রিম কোর্টে আলহামদুলিল্লাহ সমস্ত মানুষের আন্দোলন এবং আল্লাহ তার সুপ্রিম কোর্টর যে ভারতবর্ষর যে সংবিধান এবং সংবিধানের রক্ষাকারী সুপ্রিম কোর্ট যে নিরপেক্ষ এবং আমরা প্রত্যেক ভারতবাসীর লাগি যে খুব উপকারী একটা বস্তু, যে নিরপেক্ষতা এবং স্বায়ত্তশাসিত, এটা আবার প্রমাণ হইল সুপ্রিম কোর্টের কাছে। আশা করি আগামীতে আমরা সুবিচার পাইমু। তো আমরার ভারতের সংবিধানও রক্ষা হইব, লগে আমরা সংখ্যালঘুর যে সমস্ত স্বার্থ আছে সেগুলা রক্ষা হইব। তো যার কারণে আমরা আবারও গণতান্ত্রিক পদ্ধতিতে এই সুপ্রিম কোর্টে সাহায্য করতাম, এর কোর্টের বিরুদ্ধে কোনো ধরনের আলোচনা করতাম না, ভারতের সংবিধানের বিরুদ্ধে কোনো ধরনের আলোচনা না, সংবিধানের বিরোধী কোনো আইন যদি হইয়া থাকে, তে এটার আমরা গঠনমূলক প্রতিবাদ জানাইতাম। যার কারণে আজকে আমরা এই সভার পক্ষ থাকি আমরা যে ওয়াকফ সংশোধনী আইন 2025, এটা আমরা মানছি না, মানবো না। আমরা
মানছি না, মানমু না। এই কালো আইন মানছি না, মানমু না। কালো আইন মানছি না, মানমু না।
মানবো না, মানবো না।
সংবিধান বিরোধী আইন মানছি না, মানমু না।
মানবো না।